এই চাবি এমন একটা চাবি, এই চাবিটা যেই কোনো অটোতে দিলেই সেই গাড়ি ওকে হয়ে যায়, গাড়ি চালায় যাওয়া যায়। এই চাবি দিয়ে আমার গাড়ি চালায় গেছে। আর এই যে এইটা দিয়া আমার গাড়ির তালা কাইটা, এরপরে এইটা থুয়া গাড়ি থুয়া অন্য অটোতে করে চলে গেছে। দাওয়া দিয়া দাওয়া দিছি, পরে গেছে।
ওই চাবিও কি তাগোর সাথেই ছিল?
হ্যাঁ, চাবি এইটা ওনার ওনাদের কাছে ছিল এবং এইটা ওনাদের কাছে ছিল। আমরা দাওয়া করার পরে এইটা ফিক্কা মারছে যে আমাদের জানি শরীরে লাগে, কিন্তু শরীরে না লাগিয়া। আর এই যে হলো সেই চোর, দয়া করে আপনারা আল্লাহ রসুলের দোহাই লাগে যে যেখানে ওনার সন্ধান পান ধরবেন, কারণ আমার আমারটা আজকে নিচে, কালকে আপনারটা নিবে। এটা এই চোরের যারা প্রশ্রয় দিব তারা কোনোদিন পার পাবে না। একবার পুষ্ট আছে।
এই লোক রিক্সা চালাই নিছে।
হ্যাঁ, চালাই নিছে। ওই যে দেখো না, ওই যে ওই লোকে চালাই নিছে, ওই যে রিক্সা, ওই রিক্সাই আমার।
এটা কি সিসি ফুটেজের থেকে বের করা?
হ্যাঁ, সিসি ফুটেজ থেকে বের করা। আমি মোহাম্মদ মকবুল হোসেন ঘরামি, আমার বাড়ি লংঘাট। আমি স্কুলের সামনে একটা দোকান করি, প্লাস রিক্সা চালাই। রিক্সাটা খ্যাপ দিয়ে আইসা রোডের এপার রিক্সাটা তালা দিয়ে রাখছি। কিছুক্ষণ পরে অটো নিয়ে দুইটা পোলা আইসা অটোতে করে বৈশা রয়েছে আমার রিক্সার পাশে। কিন্তু কতক্ষণ পরে আমার রিক্সা নাই। সবাই বলতেছে তোমার রিক্সা লয়ে যাইতেছে যাইতেছে, পরে দেখতেছি রিক্সা লয়ে যাইতেছে গা চালাইয়া, কিন্তু অবাইদুলের ওই বালুর মাঠ পার হয়ে যাওয়ার পরে রকেট ব্রিজে যায় রিক্সা থুইয়া তারা পালাইছে। কিন্তু চোর ধরতে পারিনি, রিক্সা পাইছি, কিন্তু চোরের যে ভিডিও ফুটেছে, ছবি আছে। দয়া করে কেউ ওর সন্ধান পাইলে ওরে ধইরা হয়তো থানায় দেন বা পাবলিকের কাছে দেন, দয়া করে আপনাদের কাছে আমার দাবি।
কোন জায়গা থেকে নিছিল?
নিচে মিলন হলের সামনে, এই সাইডে প্রাইমারি স্কুলের সামনে থেকে।
কোন সময় ঘটনা?
সকাল সাড়ে আটটার সময়, আটটা তিরিশ মিনিটের সময়।
রিক্সা নিয়ে যাইতে পারে নাই,
রিক্সা নিয়ে রকেট ব্রিজ পর্যন্ত গেছে, দাওয়া করার পরে রিক্সা থুইয়া পালাইছে।
পিছনে দাওয়া কয়জন ছিল?
ওরা দুইজন, অটোতে, বড় অটোতে একজন, আর রিক্সা রিক্সা যে চালাই গেছে ও একজন, দুইজন। আর কাটছে যে ইটা দিয়া কাটাইটা কাটাইটা ওই যে জাকির ফরাজির গ্যারেজে এখনো আছে, এত বড় একটা কাটা, ওইটা দিয়ে কাটছে আমার শিকল ফেলাই থুয়ে গেছে।
ওটা ফেলাই গেছে,